Hello friends, welcome to my Bangla blog channel. তো চলো আজকের এই ব্লগটাকে শুরু করা যাক। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের এই ব্লগটাকে শুরু করা যাক। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ব্লগ শুরু করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে অবশেষে ব্লগটা শুরু করেই দিলাম। তো এটাই যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তাই অনেক কিছুই ভুল হবে কথা বলতে গিয়ে, কারণ ক্যামেরার সামনে কথা বলতে আনইজি ফিল হচ্ছে। কিন্তু তাও তোমরা মানিয়ে নিও এবং আমাকে অনেক সাপোর্ট করো। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো বিকেলবেলায় চলে এসেছি ছাদে, তোমাদের ছাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো, দাঁড়াও, আমাদের ছাদটা খুব বড়ও নয়, তো যেটুকুই সেখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আজকে পুরো একদম রেডি সেডি হয়ে চলে এসেছি, শাড়ি পরেছি আজকে। তো আমাকে কেমন লাগছে সেটাও জানিও তোমরা। তো আমার এই চ্যানেলটা মেনলি ডেলি ব্লগের। তো আমি প্রতিদিন কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমাদের যদি সেগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীরকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটাই অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলো আমাদের এই ছাদটা কীরকম, ছাদের বাইরের থেকে দেখতে কীরকম লাগছে এই শহরটাকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো আমাদের বাড়ি থেকে, বাড়ির ছাদ থেকে যেটুকু দেখানো সম্ভব হচ্ছে সেটুকুই দেখাচ্ছি। আমি যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে উখড়া। এটা অন্ডালের কাছে। অন্ডাল থেকে খুব একটা বেশি দূর নয়, 10 মিনিট 15 মিনিটের ডিস্টেন্স এর মধ্যেই পড়ে। আর আমাদের কাছে জানো তো একটা এয়ারপোর্টও আছে অন্ডালে, কাজী নজরুল এয়ারপোর্ট। তোমরা যদি দেখতে চাও কোনো দিন তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো একদিন গিয়ে ওখানে। এখান থেকে বাইকে খুব বড় জোর 10 মিনিট মতো লাগে।
তোমরা জানি না কতটা বুঝতে পারবে, বাট আগে জানো তো যখন এই বাড়িগুলো, সামনের বাড়িগুলো হয়নি, তখন সামনে মানে আমাদের ছাদ থেকে এয়ারপোর্টটা দেখা যেত। কিন্তু এখন যেহেতু সব বাড়ি হয়ে গেছে, তারপর বাড়িগুলো দোতলা তিনতলা মতো হয়ে গেছে, সেই জন্য অনেকটাই আর দেখা যায় না। কিন্তু যদি রাতের বেলায় লাইট জ্বলে এয়ারপোর্টে, তখন বোঝা যায় যে হ্যাঁ, এয়ারপোর্টে লাইটগুলো জ্বলছে। আমাদের ছাদ থেকে দেখা যেত আগে, এখন আর সেরকমভাবে দেখা যায় না। ওই দেখো আমাদের পাশের বাড়ি, দেখো একটা ডগি আছে, ও বেশ কি সুন্দর ছাদ থেকে উঁকি মারছে। আর এই যে এই একটা ডগি আছে দেখো আমাদের পাশের বাড়িতেই, এর নাম হচ্ছে নিমো। আর কি বলো তো, আমার তো ফার্স্ট ভিডিও, তাই ভিডিওর মধ্যেখানে কথা বলতে বা আমার অনেক কথাই হয়তো আটকাচ্ছে, জড়িয়ে যাচ্ছে একটা কথার সঙ্গে আরেকটা, আমি বুঝতে পারছি। কিন্তু কি করব, আস্তে আস্তে আশা করছি ঠিক হয়ে যাবে কথা বলতে বলতে, বা ক্যামেরার সামনে এসে এরকমভাবে তোমাদের সামনে কথা বলতে বলতে কথাগুলো ঠিক হয়ে যাবে। আজকে প্রথম দিন, তাই একটু নার্ভাস কাজ করছে। চেষ্টা করব যে এরপরে যে ভিডিওগুলোতে সেগুলোতে একটু ভালো করে কথা বলার। আর কি বলতো, সারাদিনের পর সারাদিনের বাড়ির কাজকর্ম করার পরে যেটুকু টাইম পাই এই বিকেলটুকু, তো এই বিকেলটুকু বসে থাকতে থাকতে না নিজেকেই বোরিং ফিল হয়। তখন মনে হয় যে ইস, কিছু করলে বোধহয় ভালো হতো। তাই বসে থাকতে থাকতে মাথায় আইডিয়াও হলো যে দেখি না চেষ্টা করে যদি পারি আমিও সবার মতো করতে। তো আজকে ভাবছি যে একটু পর আমরা একটু ঘুরতে যাব। তো যদি ঘুরতে যাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি, সব কিছু তোমরা দেখতে পাবে। তো আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো। আর দেখো আমাদের ছাদটা কীরকম, তোমাদেরকে একটু দেখাই। ছাদের সামনের দিকটায় এরকমভাবেই গোটা ছাদটা অল্প করে স্টিল দেওয়া আছে এবং তারপরে সিমেন্টের কাজ করা আছে। এরকমভাবে গোটা ছাদটা ডিজাইন করা আছে। খুব সিম্পল বাট সুন্দর। এই যে দেখছো আমাদের গোটা ছাদটা। তোমরা যদি আমার রুমের ভিডিও দেখতে চাও, রুম ট্যুর ব্লগ, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি দেখাবো। তো দেখো আমরা এই যে বেরিয়ে পড়েছি, তোমাদেরকে তো একটু আগেই বললাম যে আমরা ঘুরতে যাব। তো তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে বেরিয়ে পড়লো, দেখা যাক কোথায় নিয়ে যায়।
দেখতে পাবো।
তো জানো তো বন্ধুরা, এখানে না একটা নীলকণ্ঠ মন্দির আছে, খুব জাগ্রত। যদি আজকে সময় হয় তো তোমাদেরকে সেটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলছিলাম যে নীলকণ্ঠ মন্দির যাব। তো নীলকণ্ঠ মন্দির যেতে যেতে সামনে একটা সর্ষের ক্ষেত পড়েছে, দেখো কত সুন্দর সর্ষের ক্ষেতটা। তো আমরা এখানে নেমে পড়লাম কয়েকটা ছবি তোলার জন্য এবং কিছু রিলস করার জন্য। তো তোমরা দেখে নাও যে আমাদের সর্ষের ফুলগুলো কত সুন্দর ফুটেছে আর কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে যে বলছিলাম না যে আমাদের কাছে এয়ারপোর্ট, প্লেনটা কত বড় দেখাচ্ছে দেখো। এই যে এটা অন্ডালে ল্যান্ড করবে, তোমরা দেখতে পাচ্ছ তো? তো আমরা নীলকণ্ঠ মন্দিরে চলে এলাম। দেখো নীলকণ্ঠ মন্দিরটা কি সুন্দর, আর সামনে কতগুলো বাচ্চা কত সুন্দর খেলা করছে দেখো, ব্যাডমিন্টন খেলছে ওরা। আর আমাকে ক্যামেরা করে দিচ্ছে তোমাদের দাদা ভাই। এবার আমরা সামনে ঢুকছি মন্দিরটার। এর দুটো গেট আছে জানো তো, সামনের দিকে আর পিছনের দিকে। আমরা সামনের দিকটাই ঢুকছি। ও আমাকে বলছে যে তুই সামনে এগো, তাই আমি সামনে সামনে যাচ্ছি। আর জানো তো এই মন্দিরের না কাজগুলো একদম নিখুঁত, খুব সুন্দর কারুকার্য করা। এটা চোখে না দেখলে বোঝা যাবে না, ক্যামেরাতে এতটা স্পষ্টভাবে বোঝা যাবে না, সামনে থেকে দেখলে খুব সুন্দর একদম নিখুঁত কাজ করা। আর এই যে কতগুলো ছোট ছোট মহাদেবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ। আর এই যে আমাদের সামনে নন্দী মহারাজ। জানো তো সবাই বলে যে নন্দী মহারাজের কানে কানে নাকি তোমার মনের ইচ্ছা প্রকাশ করলে সেটা মহাদেবের কাছ অবধি পৌঁছে যায়। এই যে আমাদের নাগমাতা, আমি প্রণাম করছি। এরপর তোমাদেরকে দেখায় যে আমাদের মহাদেবের গর্ভগৃহ, দেখো কত সুন্দর। আর জানো তো এখানে এলেই না মনে একটা অদ্ভুত শান্তি লাগে।
তারপর দেখো আমরা ফুচকা খেতে চলে এলাম। ওখান থেকে বেরিয়ে মনে হচ্ছিলো যে একটু ফুচকা খাই ফুচকা খাই। তারপর আমাদের এই উখড়াতেই দাদা না খুব ফেমাস ফুচকাতে, আর দাদা 10 টাকায় 4টে ফুচকা দেয়, কিন্তু 4টে দিলেও মন তো ভরে না, কিন্তু ভালো লাগে খেতে। আর টেস্ট কিন্তু একদম অতুলনীয়, খুব সুন্দর টেস্ট করে দাদা। তো চলো ভিডিওটাকে বড় করব না। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।